মালদা জেলা পরিষদের উদ্যোগে নবনির্মিত কংক্রিট ঢালাই রাস্তার উদ্বোধন হয়ে গেল শনিবার। রাস্তা উদ্বোধনের ছবি নজরে এলো মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের দামোদরপুর এলাকায়। ফলক উন্মোচন করে রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, কাজীগ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সত্যজিৎ চৌধুরী, সমাজসেবী জগন্নাথ বসাক সহ অন্যান্য অতিথিরা। এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন তিনি জানান, কাজীগ্রাম অঞ্চলের দামোদরপুর এলাকার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। এলাকাবাসী তার কাছে বারংবার পাকা রাস্তার দাবি জানিয়ে আসছিলেন। সেই দাবিকে মান্যতা দিয়ে জেলা পরিষদ থেকে প্রায় 10 লক্ষ টাকা বরাদ্দে কংক্রিট ঢালাই রাস্তা তৈরি করলেন। এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এই গ্রামের সদস্য, আমাদের এই রাস্তার খুব প্রয়োজন ছিল। আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুল যায়, রাস্তার বর্ষার দিনে যাওয়া যেত না। তা এখন রাস্তাটা হয়ে আমরা খুব আনন্দিত, উপকৃত হয়েছি। আমরা মনে করি এই রাস্তা আমাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল। নমস্কার।
আপনার নাম?
তাপসী সেন।
আশাবাদী ছিলেন?
আবার বলুন। আজকে আমাদের বহুদিনকার আকাঙ্ক্ষিত যে রাস্তা ছিল, সে রাস্তার জন্য মানুষ বহু বিপদের সম্মুখীন হতে হতো, এখানে জল জমে থাকতো। আজকে ইনি আমাদের মাননীয় লিপিকা বর্মন মহাশয় আগে এসে কথা দিয়ে গেছিলেন যে না, আমি যখন ইয়ে হব এ রাস্তার কাজ আমি সম্পূর্ণ করে দেব, এলাকাবাসীকে এই জঞ্জাল থেকে মুক্ত করব। আজকে উনার এই কথাটা বাস্তবিক রূপায়িত হলো। আজকে এই রাস্তা শুভ উদ্বোধন হলো। উনি নারকেল ফাটিয়ে ফিতা কেটে উদ্বোধন করে এলাকাবাসীর হাতে এই রাস্তাটাকে উৎসর্গ করলেন।
আপনার নাম কি?
আমার নাম দীপক কুমার রায়।
করলেন।
আজকে দামোদরপুরে কাজীগ্রাম অঞ্চলে দামোদরপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিট ফিনান্স থেকে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে একটা রাস্তা শুভ উদ্বোধন হলো এবং এখানকার এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল, তাদের এখানে খুব যাতায়াতে অসুবিধা হতো, ছোট ছোট বাচ্চাদের স্কুল যাতায়াতে অসুবিধা হতো। আশা করি এই রাস্তা পেয়ে তারা খুব আনন্দিত এবং উপকৃত হচ্ছে।